বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শুরু থেকেই চলে আসছে এ আলোচনা, ফাইনালের ভেন্যু হবে কোথায়। দলগুলো সারা বছর হোম অ্যাওয়ে ভিত্তিতে ৬টি করে সিরিজ খেললেও ফাইনালের জন্য একটা নিরপেক্ষ ভেন্যুর খোঁজ ছিল আইসিসির। প্রাথমিক অবস্থায় ৩ সাইকেলের ফাইনালের ভেন্যু ঠিক করা হয় england. ২০২১ সালে ম্যাচ হয় সাউদাম্পটনে, ২০২৩ সালে ওভালে, আর এবার হয়ে গেল ক্রিকেটের মক্কা লর্ডসে। অনেকদিন ধরেই england এর এই স্বাগতিক হয়ে থাকাটা পছন্দ ছিল না বিসিসিআই এর। সমালোচকদের মতে england এর মাটিতে নিজেদের রেকর্ড ভালো নয় বলে বিষয়টি নিয়ে অসন্তুষ্ট ছিল টিম india. তাই খোলাখুলিভাবে অনেকবারই তাদের কর্তা ব্যক্তি থেকে শুরু করে ক্রিকেটাররা দাবি জানিয়েছিল ভারতে এই ফাইনাল ম্যাচ আয়োজনের। সবসময় england এ ফাইনাল হলে এই আসরের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠবে বলে মত ছিল তাদের। আর এবার যখন আইসিসির সর্বেসর্বা হয়ে ওঠেন জয় শাহ, তখন ডব্লিউটিসি ফাইনাল ভারতে হওয়াটা ছিল সময়ের ব্যাপার। কিন্তু এত কিছুর পরও আশা পূরণ হচ্ছে না ভারতবাসীর। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম টেলিগ্রাফের খবর, প্রাথমিক ৩ আসরের মতো আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী ৩ আসরের ফাইনালেরও আয়োজক থাকবে england. বিষয়টি ইতোমধ্যে ইসিবিকে জানিয়ে দিয়েছে আইসিসি। ভারতের আগ্রহ থাকলেও বিষয়টি খুব একটা গুরুত্ব পাচ্ছে না সংশ্লিষ্ট কমিটির কাছে। আগামী জুলাই মাসে সিঙ্গাপুরে বার্ষিক সভায় বসবে আইসিসির সদস্য দেশগুলোর কর্তা ব্যক্তিরা। সেখানেই চূড়ান্ত হবে টেস্ট championship ফাইনালের ভবিষ্যৎ। তবে সেখানে নিরঙ্কুশভাবে এগিয়ে আছে england, কারণ আইসিসির গ্রিন সিগন্যাল পেয়ে ইতোমধ্যে ২০২৭, ২৯ এবং ৩১-এর ভেন্যু নির্ধারণে আলোচনা শুরু করেছে ইসিবি। জুলাইয়ে আসবে যার আনুষ্ঠানিক ঘোষণা। নিরপেক্ষ ভেন্যু হিসেবে ভারতের চেয়ে england কে এগিয়ে দিয়েছে এর বহুত্ববাদ। নানা সংস্কৃতির মানুষ দেশটিতে বসবাস করায় ফাইনালে দর্শক নিয়ে কখনোই চিন্তা করতে হয়নি আইসিসিকে। এবারের ফাইনালের প্রথম ৩ দিন মাঠে উপস্থিত ছিলেন ৭৫,০০০-এরও বেশি দর্শক। টাইম জোনের কারণেও পিছিয়ে গেছে ভারত, সঙ্গে আছে জুন মাসে আবহাওয়ার আনুকূল্য। এগুলো ছাড়াও ভারতের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল না দেওয়ার আরও বড় একটা কারণ প্রতিবেশীদের সঙ্গে রাজনৈতিক অস্থিরতা। ভারত পাকিস্তান বৈরী সম্পর্কের কারণে এখন হর হামেশাই বিপাকে পড়তে হয় আইসিসিকে। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিয়ে তাই নতুন করে আর ঝামেলা চায় না ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। কারণ পাকিস্তান যদি ফাইনালে উঠে যায় তাহলে সে ম্যাচ কোথায় হবে তা নিয়ে অন্তত ফাইনালের আগে নতুন করে ভাবতে বসতে চায় না আইসিসি। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।